মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন। হ্যাঁ, মহিলা আলী সাহেব সবাইকে সালাম দিছে সবার। আর আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআনের একটা আয়াত, আল্লাহ বলে যে আমি মানুষ আর জিন এই দুই জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার আবাদত করার জন্য। আবাদত করা মানে কি? নামাজ রোজা এটাই করো তা না, নামাজের সাথে জড়িত যেগুলো আছে তোমার, তুমি দুনিয়াবি যত কাজ আছে সবই করবা, কিন্তু আল্লাহমুখী হয়ে কাজ করতে হবে। আল্লাহকে সামনে রেখে আল্লাহর হয়ে কাজ করতে হবে, আল্লাহর হয়ে তুমি দুনিয়া থেকে বিদায় হইতি। আমরা যে অবস্থায় আমরা ছিলাম, আল্লাহ যে পরিবর্তন আমাদের এনে দিছে এটা সবাই আমরা জানি। কত জানের বিনিময়ে হাজার হাজার পোলাপান এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের যে অবস্থা আপনার গিয়া, তাদের রক্তের বিনিময়ে আজ এই আজাদিটা আসছে আপনার। কিন্তু এটা আসা মানে কি, এটা এখনও ধরে আমরা ধরে রাখতে হইব আপনার গিয়া। আমরা কাজগুলো যেগুলো করব, যেই কাজই করি মানুষের কাছে যেন সেই কাজ যেন আল্লাহ যেন খুশি হয়, সমস্ত কাজগুলি আল্লাহমুখী কাজ করবো আমরা, তার লগে কারো বিদ্বেষ থাকবে না। সবাই আমরা যে কাজগুলি করবো আল্লাহমুখী হয়ে কাজ করবো আপনার গিয়া। এই কাজগুলি যদি আমরা করতে পারি তো আমার এই সমাজের যে পিছনের যে অবস্থা ছিল ওইটার মধ্যে আমরা আর পিছনে না যায় সামনে আমরা আগাবো, আগে গিয়ে দেশকে সুন্দরভাবে গড়ে তো গড়ার জন্য যার যার মেধা, যার যার সমর্থ সব কিছু আমরা দিয়ে আগে যাবো ইনশাল্লাহ। এটা আমরা সবাই এই ওয়াদা নিয়ে আমরা আগাইতে চাই। এখন সামনে নেতৃত্ব দেওয়ার সময় আসছে যুবকদের, যারা এখন নেতৃত্ব দিবে আগামীতে। এই ইসলামপুর আপনারা জানেন, এই ইসলামপুরের কাপড় ব্যবসা ঐতিহ্যবাহী ইসলামপুর। এই ইসলামপুরের কাপড় ব্যবসা সারা বাংলাদেশ সারা দুনিয়ার লোক জানে, এটা কাপড় ব্যবসার মূল কেন্দ্র। এখানে এখানে ব্যবসা করে মানুষের অনেক মসজিদ মাদ্রাসা, অনেক দিনই দিন হিতকর কাজ, অনেক সময় আমরা জাতীয় দুর্যোগে এরা সাহায্য সহযোগিতা সবাই আগে যায় আপনার গিয়া। এটা হলো ইসলামপুর আপনার গিয়া। এই ইসলামপুরের দায়িত্বে দীর্ঘদিন আমরা ছিলাম, অনেক গুণী জ্ঞানী লোকজন ছিল, অনেকেই চলে গেছে আমাদের সাইরা, যারা তাদের জন্য আমরা দোয়া করব। আর এখানে এই আন্দোলনে যারা আপনার গিয়া শহীদ বা যারা শাহাদাত বরণ করছে তাদের জন্য আমরা দোয়া করব। যারা অসুস্থ আছেন তাদের জন্য আমরা দোয়া করবো, তারা যেন আল্লাহ সুস্থ করে দেয়। তাই সব কিছু মিলেই এখন অবস্থার পরিপ্রেক্ষিতে যারা সমিতিতে ছিলেন তারা আপনার শেষেই আপনার এখান থেকে তারা তাদের টাইম শেষ হয়ে গেছে, তারা আপনার এখান থেকে রেজিগনেশন দিছে। এখন একটা অ্যাডক কমিটি আমরা করছি। অ্যাডক কমিটি পনেরো জন সদস্য বেশি বিশিষ্ট, এর মধ্যে কে কে আছেন আমি এখানে সমিতিতে দীর্ঘদিন ছিলাম, আমার ইচ্ছা ছিল না আবার এখানে ঢুকি আপনার গিয়া। সবার প্রয়োজনই আপনার ওখানে সবার রিকোয়েস্টে আপনার আমার এখানে আসতেছে। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আমার একার পক্ষে এখানে একটা সুন্দর পরিবেশ করা কোনো সম্ভব হবে না। আপনারা সবাই যদি সহযোগিতা করেন, আল্লাহর রহমতে আমি সবাইকে নিয়ে আমরা মনে করি যে এখানে আগায় গেলে সুন্দর পরিবেশ হবে। বিগত টিমের যে অবস্থাটা ছিল আগে, সামনে ব্যবসায়ীদের জন্য একটা ভালো সম্ভাবনা আবার আসবে ইনশাল্লাহ, সবাই দোয়া করেন। তা আমি নামগুলো বলছি। আহ্বায়ক হিসাবে এই কমিটিতে আমার নাম আব্দুল সাত্তার ঢালি, আর সদস্য সচিব ছিলেন হইলেন মমিন আলী, উনি আসতে পারেন নাই, ওনার এক মেয়ের শ্বশুর উনি ইন্তেকাল করছেন আজকে, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, দীর্ঘদিন আপনার হাসপাতালে ছিলেন, ওনাকে ওনার ওই ডেড বডি নিয়ে দেশে গেছেন উনি, কাজে উনি আজ থাকতে পারেন নাই। উনি বলছে যে আপনারা চালায় যান, টাইম যখন দিছেন। আর এরপরে মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, হ্যাঁ মমিন আলী সাহেব সবাইকে সালাম দিছে সবার। আর মোহাম্মদ শামীম হোসাইন, মিজানুর রহমান, তার ব্যবসার নাম হল মিজানুর রহমান সদস্য, ফরহাদ ফরহাদ হোসেন, ফরহাদ হোসেন, ঠিক আছে। মোহাম্মদ আবু আব্দুল আজিজ মোল্লা, মোহাম্মদ আলী হাসান মোল্লা, আলী হ্যাঁ শেখ শওকত হোসেন, মোহাম্মদ মিজানুর হ্যাঁ মুজাহিদুল ইসলাম। ঠিক সদস্য ছিলাম একচল্লিশ জন। এই এই কমিটি ওখানে, এই কমিটি আপনার, এটা আপনাদেরই কমিটি, আপনারা সহযোগিতা করবেন। এটা আগে কাজ আগে নেওয়ার জন্য এখানে বুদ্ধি পরামর্শ যেগুলো আপনারা দিবেন। ইসলামপুরে ইসলামপুরে যারা আমরা আছি, আমাদের এখানে দ্বিধাদ্বন্দ্ব কিছু নাই, সবাই সবাই ইসলামপুরের ব্যবসায়ী, কারোর জন্য কারো কোনো দ্বন্দ্ব নাই, সবাই আমরা এক হয়ে যেন ব্যবসা বাণিজ্য করতে পারি। এইভাবে আমরা সবাই আমরা আগে যাব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, লানা শা'নানা কুল্লা ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন, ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন, ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইয়া রাব্বাল আলামিন, আলামিন। দা মাওলা, আপনার অনেক নেককার লোকদেরকে নিয়ে একসাথে হাত উঠাইছি। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের এই মজলিসকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের এই স্বাধীনতার বিরুদ্ধে যত রকম শক্তি একত্রিত হয়ে উঠছে, ইয়া আল্লাহ, এই সমস্ত পরাশক্তিগুলাকে আপনি চিরতরে ধ্বংস করে দেন, কাফের বেদিনদের খাতেমা করে দেন। ইয়া আল্লাহ, আজকে আমরা যে মজলিসে বসছি মাওলা, আপনি ভালো করে জানেন, আজকে বস্ত্র ব্যবসায়ী সমিতির একটা নতুন করে উদ্বোধন হইতে যাইতে, ইয়া আল্লাহ, নতুন করে আবার যিনারা এখন সবাইকে দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের সকলের মধ্যে কুওয়াত, মিল, মহাব্বত পয়দা। ইয়া আল্লাহ, সাহায্য সহযোগিতার হাত বাড়ায় তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সহি বুঝ দান করেন, কোরআন সুন্নাহ মতো আমাদেরকে চলার তৌফিক দান করেন। মাওলা, আপনি আমাদেরকে আল্লাহ আপনার গোলাম হয়ে চলার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, বিশেষভাবে আজকে আমাদের এখানে যে কমিটি ঘোষণা হইল, ইয়া আল্লাহ, সকলকে সুন্দরভাবে ইয়া আল্লাহ সবাইকে নিয়ে একসাথে নিয়ে পরামর্শ কইরা আগে বাড়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, ইসলামপুর বস্ত্র ব্যবসায়ী সমিতিকে ইয়া আল্লাহ তা কিয়ামত পর্যন্ত কবুল করেন। ইয়া আল্লাহ, যত ভাইরা এখানে আসছে আসবে, ইয়া আল্লাহ সকলকে সুন্দরভাবে সমস্ত কাজ করার তৌফিক দান করে দেন। যাদের রক্তের বদলায় আমাদের এই নতুন স্বাধীনতা করেন, স্বাধীনতাকে কায়েম ও দায়েম করেন। ইয়া আল্লাহ, যাদের রক্তের বিনিময়ে, ইয়া আল্লাহ, যাদের যাদের শাহাদাতের বিনিময়ে আমাদের এই আজকের নতুন বাংলাদেশ, মাওলা তাদেরকে আপনি বিশেষভাবে কবুল করেন। ইয়া আল্লাহ, তাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে সব জমিন দান করেন। ইয়া আল্লাহ, তাদেরকে নিয়ামত।
দান করেন। ইয়া আল্লাহ, তাদেরকে উচ্চ মাকাম দান করেন। ইয়া আল্লাহ, যারা আমাদের এই স্বাধীনতার মধ্যে ইয়া আল্লাহ অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাইতেছে, ইয়া আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, তাদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন। আমাদের সবাইকে তাদের সাহায্যের জন্য আগায় আসার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, মেহরবানি কইরা আমাদের এখানে যত মুরব্বী আছে, ইয়া আল্লাহ মুরব্বীদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। ইয়া আল্লাহ, মুরব্বীদেরকে সহজভাবে সুন্দরভাবে কাজ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সব রকম সব রকম খারাপিগুলা দূর করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষভাবে ইসলামপুরের যত ব্যবসায়ী ভাইরা আমাদের সাথে একসাথে চলতেন, আজকে কবরবাসী হয়ে গেছেন, সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীদেরকে কদর কইরা চলার তৌফিক দান করে দেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।